জয় মা কালীর জয়। বন্ধুরা, সাহস থাকলে কালী পূজার দিন এই গাছের শিকড় বাড়িতে নিয়ে আসুন, যা চাইবেন তাই পাবেন। মা কালীর আশীর্বাদে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই আপনার জীবনে যা কিছু অশুভ রয়েছে সমস্ত কিছুর বিনাশ ঘটবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক মাসের অমাবস্যা তিথি, যে অমাবস্যা তিথিতে Kali Puja হয়ে থাকে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে Kali Puja পড়েছে বিশে অক্টোবর সোমবার দিন। তাই এই বিশেষ শুভ দিনে কোন গাছের শিকড় আপনারা বাড়িতে রাখবেন বা ধারণ করবেন, যার ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি দারিদ্রতা দূরে সরে যাবে। বন্ধুরা, এই শিকড়টি আপনাদের বাড়িতে আনতে হবে কালী পুজোর দিন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, এই শিকড়টি আপনাদের বাড়িতে আনতে হবে বা ধারণ করতে হবে কালী পুজোর দিন সন্ধ্যাবেলায়। এই শিকড় বাড়িতে আনার একটি নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট একটি শুভ দিনও রয়েছে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। এই শুভ দিনগুলিতে এই শিকড় বাড়িতে আনলে বা ধারণ করলে এর শুভ ফল অনেক বেশি লাভ করা যায়, এই শিকড়ের শক্তি দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, এই শিকড়টি আপনারা কিভাবে বাড়িতে আনবেন বা ধারণ করবেন, কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত কিছু আজ আপনাদের এই ভিডিওতে জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা কালীর জয় লিখে যাবেন। বন্ধুরা, এবছর ইংরাজি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দীপান্বিতা অমাবস্যা বা দীপান্বিতা কালী পূজার অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে। আর এই অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে ইংরাজির একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের তেসরা কার্তিক মঙ্গলবার বৈকাল চারটে বেজে ছাব্বিশ মিনিটে। তো বন্ধুরা, এই দীপান্বিতা Kali Puja বা দীপান্বিতা অমাবস্যার মধ্যেই আপনাদের এই গাছের শিকড়টি তুলে আনতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি ও গ্রহের গতির ভিত্তিতে একজন মানুষের জীবনে সুখ, দুঃখ, সমৃদ্ধি, উত্থান পতন ঘটে। নানান গ্রহের অশুভ প্রভাব দূর করবার জন্য বা কোনো গ্রহের শুভ প্রভাব বাড়িয়ে তোলবার জন্য সেই গ্রহর সঙ্গে সম্পর্কিত রত্ন অনেকেই ধারণ করে থাকেন সোনা, রূপা বা তামার সঙ্গে জড়িয়ে। তবে বন্ধুরা, সকলের পক্ষে ক্ষমতা থাকে না দামি দামি রত্ন ধারণ করার, কিন্তু গাছের শিকড় সকলেই ব্যবহার করতে পারে। রত্নের ক্ষেত্রে আরও একটি অসুবিধা রয়েছে। হয়তো আপনি প্রচুর টাকা পয়সা খরচ করে রত্ন কিনলেন এবং সেই রত্ন ধারণও করলেন, কিন্তু আপনি হয়তো রত্ন চেনেন না। সেক্ষেত্রে নকল রত্ন আপনি ধারণ করেছেন আর এই রত্নের কোনো শুভ ফল কিন্তু আপনি পাবেন না। তাই যদি আপনার ভাগ্য আপনার সঙ্গ না দেয়, এতে কিন্তু আপনি ঠকে যাবেন, আপনার অনেক বড় লস হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, যদি আপনি গাছ চেনেন এবং সেই গাছের শিকড় ধারণ করেন, তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না, কারণ আপনি গাছ চেনেন আর সেই গাছ নিজে তুলে এনে সেই গাছের শিকড় ধারণ করলেন। এক্ষেত্রে আপনাকে কখনো ঠকতে হবে না, আপনি একদম সঠিক জিনিস পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন, রত্নের থেকেও কিন্তু এই গাছের শিকড় অনেক বেশি চমৎকারী ও শক্তিশালী হয়, অনেক বেশি কার্যকারী হয়। তাই বন্ধুরা, মনে কোনো দ্বিধা বা সংকোচ রাখবেন না, নিশ্চিন্তে একনিষ্ঠ মনে এই গাছের শিকড় একবার বাড়িতে এনে দেখুন কালী পুজোর দিন। মা কালীর আশীর্বাদে আপনার জীবনে অবশ্যই উপকার আপনি পাবেন। বন্ধুরা, এই শিকড়টি আপনারা লাল শ্যালু কাপড়ে বেঁধে রাখতে পারেন বাড়িতে বা ধারণ করতে পারেন, বা রূপো বা তামার মাদুলিতে ভরেও ধারণ করতে পারেন। আপনাদের শরীরে সে যেখানে সুবিধা হবে, হাতে, গলায়, কোমরে, সেখানেই কিন্তু এই শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, কালী পুজোর দিন মা কালীর আশীর্বাদ পেতে যে চমৎকারী এবং শক্তিশালী গাছের শিকড় ধারণ করবেন সেটি হলো অপামার্গ গাছ।
এই গাছটিকে অনেকে চিটচিটা গাছ বলেও জানেন। তো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং এই গাছটি কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই গাছটি দেখবেন রাস্তার আশেপাশে বা ঘরের আশেপাশে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। অনেক সময় এই গাছটি আমরা চিনতে পারি না, আগাছা ভেবে উবড়ে ফেলে দিই। বন্ধুরা, এই গাছটির গুণাগুণ সম্পর্কে জানলে আপনিও অনেক বেশি অবাক হবেন। এই গাছটি হীরের চেয়েও দামি, অনেক বেশি বেনিফিট দেয়। আয়ুর্বেদিক দিক থেকে দেখলে এর প্রচুর গুণাগুণ রয়েছে। যেমন দাঁতের যে কোনো সমস্যা দূর করবার জন্য এই গাছটি রামবাণের মতো কাজ করে। এছাড়াও মাথা যন্ত্রণা ও শারীরিক অনেক রকম রোগ নিমিষেই ঠিক করতে পারে এই গাছটি। এই গাছটির শিকড় অনেক তন্ত্র সাধনার কাজে লাগে। তাই অমাবস্যা তিথির মধ্যে যদি এই গাছের শিকড় আপনার বাড়িতে এনে সঠিক নিয়মবিধি মেনে এই কাজটি করতে পারেন, তো বিশ্বাস করা হয় আপনার বন্ধ ভাগ্যের তালা কিন্তু খুলে যাবে। কালী পূজার অমাবস্যা তিথির মধ্যে আপনি যখন এই গাছের শিকড় তুলে আনতে যাবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজের শরীর শুদ্ধ করে আপনাকে এই গাছের শিকড় তুলে আনতে হবে এক নিঃশ্বাসে। এই শিকড় তুলবার সময় এক নিঃশ্বাসে তুলে আনবেন। আর গাছের শিকড় যখন আপনি তুলবেন, আপনার ছায়া যেন এই গাছের ওপর কখনোই না পড়ে। তারপর এই গাছের শিকড়টি আপনারা তোলার আগে অবশ্যই গাছের গোড়ায় এক ঘটি জল ঢেলে দেবেন, একটি ধূপ জ্বালিয়ে দেবেন, গাছের কাছে হাত জোড় করে অনুমতি চেয়ে নেবেন। বলবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় নিয়ে যাচ্ছি। তো আপনি যে মনস্কামনার জন্য এই শিকড় নিয়ে যাচ্ছেন সেই মনস্কামনা অবশ্যই গাছকে জানাবেন। তারপর এই শিকড় তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, এই শিকড়টি বাড়িতে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই শিকড়টি আপনার বাড়িতে একটি ছোট্ট মাটির ঘট নেবেন। সেই ঘটের মধ্যে কিন্তু এক ঘট ভর্তি আতপ চাল নেবেন। তারপর এই শিকড়টি লাল শ্যালু কাপড়ের মধ্যে রাখবেন আর এই শিকড়টির গায়ে একটু সিঁদুর লাগিয়ে দেবেন। তারপর একটি এক টাকার কয়েন ও একটি লক্ষ্মী কড়ি এই শিকড়টির সাথে রাখবেন। তারপর এই লাল শ্যালু কাপড়টি ভালো করে পুটুলি বেঁধে নেবেন। তারপর এই পুটুলিটি আপনারা যে ঘটে আতপ চাল ভর্তি করেছিলেন সেই ঘটের মধ্যে রেখে দেবেন। তারপর সেই ঘটের মুখটি লাল কাপড় দিয়ে ভালো করে বেঁধে দেবেন। তারপর এই ঘরটি মা কালীর চরণের সামনে রাখবেন।
আর এই ঘটের মধ্যে অবশ্যই একটি সিঁদুরের ফোঁটা দেবেন, একটি লাল জবা ফুল রাখবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। তারপর পূজা শেষ হওয়ার পর এই ঘরটি আপনাদের আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দিতে পারেন, বা এই শিকড়টি আপনারা ঘর থেকে বার করে নিয়ে আপনাদের তামার কিংবা রূপোর মাদুলিতে ভরে ধারণ করতে পারেন। দেখবেন বন্ধুরা, মাত্র কুড়ি দিনের পর থেকে হু হু করে টাকা পয়সা আপনাদের হাতে আসছে। এই উপায়টি করবার পর আপনাদের সামনে অর্থ উপার্জনের পথ চারিদিক থেকে খুলে যাবে। মা কালীর আশীর্বাদে আপনার গৃহের প্রত্যেকটা সদস্য সর্বদাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনার গৃহে কখনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না, যদি আপনি এই শিকড়টি আপনার বাড়িতে রাখতে পারেন। যদি আপনার জীবনে সাড়ে সাতি বা শনির আড়াই চলে, তো এই শিকড়টি ধারণ করবার ফলে এর প্রভাব কিন্তু অনেক অংশে কমে যাবে। বাড়িতে এই শিকড়টি রাখলে বা ধারণ করলে নবগ্রহ শুভ ফল দিতে শুরু করবে এবং আপনার রাশিতে থাকা যত রকম দোষ রয়েছে, গ্রহ দোষ সমস্ত কিন্তু কেটে যাবে। এটি তন্ত্র সাধনায় অনেক বেশি কার্যকারী। এটি যে গৃহে থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বজায় থাকে। দাম্পত্য জীবনে সুখ শান্তি ভরে ওঠে এবং আপনার গৃহে কেউ যদি কোনো কালা জাদু করে রাখে, সঙ্গে সঙ্গে কিন্তু তার বিনাশ হয়ে যাবে। এই শিকড়টি যদি আপনার গৃহে রাখেন, সর্বদাই কিন্তু আপনাদের গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে, মা কালীরও কিন্তু আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এই শিকড়টি আপনারা যদি ধারণ করেন, সেক্ষেত্রে শনিবার বা মঙ্গলবার যে কোনো দিন এই মাদুলিটি খুলে গঙ্গা জল আর দুধ দিয়ে ধুয়ে নেবেন। আর যদি এই শিকড়টি ঘটের মধ্যে আপনাদের আলমারিতে বা লকারে রাখেন, সেক্ষেত্রে প্রত্যেক দিন যখন সন্ধ্যাবেলায় আপনারা সন্ধ্যা দেবেন, এই ঘটের সামনে কিন্তু ধূপ প্রদীপ দেখাবেন। আর এই ঘরটি আপনারা এবছর কালী পুজো থেকে আগের বছর কালী পুজো পর্যন্ত রেখে দেবেন। আবারও আগের বছর কালী পুজোয় নতুন করে এই উপায় করতে পারবেন। তবে বন্ধুরা, যখন আগের বছর এই উপায়টি করবেন, এই শিকড় বা মাদুলি এখানে সেখানে ফেলবেন না, জলে ভাসিয়ে দেবেন। আর ঘটি ভর্তি আতপ চাল ব্রাহ্মণকে দান করে দেবেন। বন্ধুরা, কালী পুজোর দিন মা কালীর ওপর বিশ্বাস ও ভক্তি রেখে এই উপায় একবার করে দেখুন। মায়ের আশীর্বাদে আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, সমস্ত বাধা বিপত্তি গ্রহদোষ থেকে মুক্তি মিলবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।